একটা সত্যি কথা বলি আপনাদের কাছে, এই যে লাক্সারিয়াস বাংলাদেশ এই লেখাটা দেখতেছেন, এটা নাম রাখার পিছনে একটা কারণ আছে বড়। ছোট করে একটু বলি আমি। আমাদের বাংলাদেশ অ্যাকচুয়ালি লাক্সারি একটা দেশ, বা আমরা নিজেরাই লাক্সারিয়াস। দেখেন, বাহিরের দেশে সেম একটা টি শার্ট কিনতে আপনার 4-5 হাজার টাকা লাগবে, আর অথচ আমরা এটা কি দামে পাই? ওই দামের তুলনায় একদম পানির দাম না। এটা কেন পাই জানেন? জানেন না। আমাদের বাংলাদেশে এত পরিমাণ কাপড় প্রোডাকশন হয়, এত পরিমাণ, তার জন্যই আমাদের প্রোডাক্টের দাম কম, কারণ আমাদের হিউজ প্রোডাক্ট আছে। কিন্তু বাইরের দেশে এটা হয় না। বাহিরের দেশের বড় বড় তারাও আমাদের দেশ থেকে কাপড় বানিয়ে নিতে হয়, কারণ আমরা দক্ষ, আমরা বাংলাদেশিরা দক্ষ। সো আমরা লাক্সারি না তো কারা লাক্সারি ভাই? আমরা সেম জিনিস একটু কম দামে রিপিট মানে কপি বাইরে দিতে পারি ভালো করে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে। আমি যে ড্রপটা পরে আছি খুবই নাইস একটা ড্রপ, খুবই কমফোর্ট একটা ফেব্রিক্স, সাথে স্টেপ ব্যাগি প্যান্ট আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আসুন।